প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, স্কয়ার গ্রুপের স্কয়ার টেক্সটাইল পিএলসিতে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে কিন্তু আপনারা সারা দেশ থেকে আবেদন করতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা জানেন যে স্কয়ার গ্রুপে অনেক অনেক সুযোগ সুবিধা দেয়, তার জন্য কিন্তু আপনারা অপেক্ষা করেন যে কখন স্কয়ার গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে আর আপনারা কখন সেটিতে আবেদন করবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, স্কয়ার গ্রুপের এই চাকরিটিতে কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে এবং এই চাকরিটি যদি আপনি পেয়ে থাকেন তাহলে আপনাকে কি কি কাজ করতে হবে, এই চাকরিটিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে এবং এই চাকরিটিতে আপনি কিভাবে অনলাইনের মাধ্যমে বিডিজবসে আবেদন করবেন ইত্যাদি সবকিছু দেখে দেব আজকের এই ভিডিওতে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনও আমাদের shohoj solution এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরির বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের, কিন্তু দুঃখের বিষয় বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা খুব দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন shohoj solution. চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, স্কয়ার গ্রুপের এই জব সার্কুলারটিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে চলুন দেখে নেই। নিয়োগ সার্কুলার দিয়েছে স্কয়ার গ্রুপ, আবেদন জুলাই জুড়ে, অর্থাৎ চলতি মাস জুড়ে আপনি আবেদন করতে পারবেন। তবে পুরো মাস বা শেষের দিন পর্যন্ত অপেক্ষা করবেন না। এই চাকরি বিজ্ঞপ্তিটি দেখার সঙ্গে সঙ্গে যদি আপনার মনে হয় যে আপনি চাকরিটি করতে পারবেন, এই কাজগুলো আপনি করতে পারবেন, তাহলে যত দ্রুত সম্ভব আবেদন করে ফেলবেন। স্কয়ার গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান স্কয়ার টেক্সটাইল পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটি ইলেকট্রিক্যাল বিভাগে সিনিয়র এক্সিকিউটিভ বা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। আবেদন করা যাবে আগামী 31 জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম স্কয়ার টেক্সটাইল পিএলসি, পদের নাম সিনিয়র এক্সিকিউটিভ অথবা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, বিভাগ ইলেকট্রিক্যাল, পদসংখ্যা নির্ধারিত নয়, চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী বা পুরুষ যে কেউ এখানে আবেদন করতে পারবেন। বয়সসীমা সর্বোচ্চ 37 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তবে 37 থেকে 1-2 বছর বেশি হলে আবেদনের সুযোগ থাকবে। যারা 37-এর নিচে আছেন যে কোনো বয়সে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। অন্যান্য সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী দেওয়া হবে। আর আপনারা জানেন যে স্কয়ার গ্রুপে কত কত সুযোগ সুবিধা দেওয়া হয়। চাকরির দায়িত্বসমূহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, স্কয়ার গ্রুপের স্কয়ার টেক্সটাইল পিএলসিতে সিনিয়র এক্সিকিউটিভ অথবা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে যদি আপনি চাকরিটি পেয়ে থাকেন তাহলে আপনাকে যে কাজগুলো করতে হবে সেটি হলো সামগ্রিক তত্ত্বাবধান ও পর্যবেক্ষণ, অর্থাৎ প্রতিদিন প্রায় 130 টন উৎপাদন ক্ষমতা সম্পন্ন স্পিনিং ফ্যাক্টরির ইলেকট্রিক্যাল রক্ষণাবেক্ষণ দল এবং প্রসেস ও ইউটিলিটি যন্ত্রপাতির অপারেশনাল কাজগুলো তদারকি এবং তা পর্যবেক্ষণ করতে হবে। প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ, যন্ত্রপাতির সর্বনিম্ন ব্রেকডাউন এবং সর্বোচ্চ কার্যকারিতা নিশ্চিত করতে প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ সময়সূচি তৈরি ও বাস্তবায়ন করতে হবে। দলের দক্ষতা বৃদ্ধি, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স দলের সদস্যদের ব্যবস্থাপনা ও নন ব্যবস্থাপনা দক্ষতা বাড়াতে হবে, যাতে তারা যন্ত্রপাতির সমস্যা সহজে সমাধান করতে পারে। খুচরা যন্ত্রাংশের কার্যকর ব্যবস্থাপনা, ব্যয় কমাতে এবং চলমান অপারেশনের জন্য পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত করতে খুচরা যন্ত্রাংশের কার্যকর ব্যবস্থাপনা আপনাকে করতে হবে। এসওপি উন্নয়ন, স্পিনিং যন্ত্রপাতি পরিচালনা ও রক্ষণাবেক্ষণের জন্য স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর অর্থাৎ এসওপি আপনাকে উন্নয়ন করতে হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এখানে কিন্তু কর্মস্থল গাজীপুরে, শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে আপনার বিএসসি পাশ করতে হবে। অন্যান্য যোগ্যতা স্পিনিং ফ্যাক্টরিতে কাজের দক্ষতা থাকতে হবে, ভালো যোগাযোগ এবং কম্পিউটার অ্যাপ্লিকেশনে ভালো ধারণা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে 7 বছর। আবেদনের শেষ সময় 31 জুলাই 2025। আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা স্কয়ার গ্রুপের এই জব সার্কুলারটিতে আবেদন করার জন্য এই যে লিঙ্কটি রয়েছে, এই লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর এই চাকরির সবগুলো তথ্য আপনি ভালো মতো পড়বেন। পড়ার পর নিচের দিকে গিয়ে এখানে ক্লিক করুন কথাটিতে একটি ক্লিক করলে আপনার পাশের ট্যাবে বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হবে, যেখানে কিন্তু স্কয়ার টেক্সটাইল পিএলসি তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখান থেকে চাকরির সবগুলো তথ্য আপনি ভালো মতো পড়বেন। পড়ার পর আপনি এখানে আবেদন করুন এই কথাটিতে একটি ক্লিক করে আবেদন করবেন। এখানে ক্লিক করার পর এই চাকরিটি করতে আপনি কত টাকা স্যালারি চাচ্ছেন প্রতি মাসে সেটি বসাবেন। যেহেতু আপনি অনেক অনেক অভিজ্ঞতা সম্পন্ন, যেহেতু আপনি স্নাতক পাস, তাই আপনি কিন্তু এখানে খুব হ্যান্ডসাম একটি স্যালারি পাবেন। আপনি 30 থেকে 40 হাজার টাকা বা 45 হাজার টাকার মতো একটি অ্যামাউন্ট পেতে পারেন। আমি আপনাদের 35,000 টাকা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনি আপনার চাহিদা এবং যোগ্যতা অনুযায়ী একটি অ্যামাউন্ট এখানে বসিয়ে দেবেন। এরপর আবেদনে ক্লিক করলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের আবেদন করতে যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের shohoj solution ইউটিউব চ্যানেলে এই ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।